ব্রিটিশ শাসন ও স্বাধীনতা সংগ্রাম। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর সমগ্র বাংলার মতো বগুড়াতেও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিস্তার লাভ করে। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রশাসনিক পুনর্গঠনের অংশ হিসেবে আঠারোশো একুশ সালে বগুড়াকে একটি স্বাধীন জেলা হিসেবে ঘোষণা করে ব্রিটিশরা। এরপর বগুড়া শহরে গড়ে উঠতে থাকে আধুনিক প্রশাসনিক কাঠামো। উদাহরণস্বরূপ আঠারোশো তিরাশি সালে করতোয়া নদীর তীরে একটি কারাগার নির্মাণ করে ইংরেজরা, যা ছিল সেই সময়ের একটি বড় প্রতিষ্ঠান। কিন্তু শাসনের শুরু থেকেই বিদেশি শোষণের বিরুদ্ধে বগুড়া অঞ্চলে দেখা দেয় স্থানীয় প্রতিরোধ। সতেরোশো সত্তরের দশকে ইংরেজদের নিপীড়নের প্রতিবাদে শুরু হয় ফকির সন্ন্যাসী বিদ্রোহ। এই আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে পুরো উত্তরবঙ্গে, আর বগুড়া ছিল সেই উত্তাল স্রোতের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন সুফি সাধক মজনু শাহ। তিনি ব্রিটিশ সেনাদের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েন এবং বগুড়ার সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেন ইংরেজ বিরোধী চেতনা। পরবর্তী সময়ে নীল চাষিদের অত্যাচার আরও একবার জাগিয়ে তোলে মানুষের ক্ষোভ। বাংলা জুড়ে শুরু হয় Nil Bidroho, আর বগুড়া হয়ে ওঠে এই আন্দোলনের অন্যতম ঘাঁটি। এই জেলার কৃষকরাই প্রথম সাড়া দেন অন্যায়ের বিরুদ্ধে। তারা রুখে দাঁড়ায় ব্রিটিশদের অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে, যা ছিল এক ঐতিহাসিক প্রতিরোধ। ব্রিটিশ শাসনামলে বগুড়ার মানুষ নানা সময়ে যুক্ত হয়েছে আন্দোলন, সংগ্রাম আর বিদ্রোহে। এই সব কিছুই পরবর্তীকালে ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর সেই চূড়ান্ত অধ্যায় উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই সময় বগুড়া ছিল এক রণক্ষেত্র। মুজিব বাহিনী ও ভারতীয় মিত্রবাহিনী একত্রে গড়ে তোলে প্রতিরোধ। বগুড়া শহর ও তার আশেপাশে পাকিস্তানি হানাদারদের সঙ্গে চলে তীব্র সংঘর্ষ। কঠোর প্রতিরোধ আর অসংখ্য প্রাণের বিনিময়ে শেষমেশ বগুড়া শত্রুমুক্ত হয়। আর এই ভূমির বুকেই বাজে স্বাধীনতার বিজয় শঙ্খ। বাংলাদেশ ছিনিয়ে আনে তার বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা।